তুর্কিয়েতে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মুহাম্মদ আলী আহমদ আল হাদ্দাদ সহ ৮ জন। আঙ্কারা থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর কারিগরি ত্রুটির কারণে ব্যক্তিগত জেটটি বিধ্বস্ত হয়। ঘটনাস্থল থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে তুর্কিয়ে ও লিবিয়া। তুর্কির হাইমানা জেলার কেশিক্কাবাগ গ্রামের কাছে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাইভেট জেটটির ধ্বংসাবশেষ। বুধবার সকাল থেকেই ৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চলছে ব্যাপক তল্লাশি। তুর্কির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকিয়া জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে বিমানের ককপিট, ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডাটা রেকর্ডার উদ্ধার করা হয়েছে।
2.45'te uçağa ait ses kayıt cihazı, saat 03.20'de ise kara kutu bulunmuştur.
রাত 2টা ৪৫ মিনিটে বিমানের ভয়েস রেকর্ডার এবং 3টা ২০ মিনিটে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। সংশ্লিষ্ট কমিটি ইতিমধ্যে এগুলোর পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে।
Bunların inceleme ve değerlendirme süreçleri ilgili kurumlarca başlamıştır.
এছাড়া লিবিয়ার প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ২২ সদস্যের একটি প্রতিনিধি দল তদন্ত সহায়তার জন্য আঙ্কারায় পৌঁছেছে।
Ayrıca Libya Savunma Bakanlığı
মঙ্গলবার রাতে আঙ্কারা এসেনবোয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র ৪০ মিনিট পর রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ফ্যালকন ৫০ মডেলের বিমানটি। আঙ্কারায় প্রতিরক্ষা বৈঠক শেষ করে ত্রিপলি ফেরার পথে যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে বিমানটি। জরুরি অবতরণের চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। বিমানটিতে সেনাপ্রধান আল হাদ্দাদ ছাড়াও ছিলেন লিবিয়ার স্থলবাহিনীর প্রধান জেনারেল আল ফিতরি ঘরাইবিল সহ আরও ৩ সামরিক কর্মকর্তা ও ৩ ক্রু। লিবিয়া সরকারের পক্ষ থেকে এই ঘটনায় জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন ৪ শতাধিক কর্মী। প্রতিকূল আবহাওয়া আর কর্দমাক্ত মাটির কারণে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দবেইবার সঙ্গে ফোনালাপে তিনি সমবেদনা জানান।
Kaza kırıma uğrayan uçakta şehit olan Libya Genelkurmay Başkanı Orgeneral Muhammed Ali El Haddad'ın başkanlığını yaptığı Libya heyetine ve uçak mürettebatına Rabbimden rahmet niyaz ediyorum.
মঙ্গলবার রাতে আঙ্কারা থেকে ত্রিপলি যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আলী আল হাদ্দাদের নেতৃত্বে লিবিয়ার প্রতিনিধি দল এবং ক্রুরা নিহত হয়েছেন। আমি ভ্রাতৃপ্রতিম লিবিয়ার জনগণ, লিবিয়ার সশস্ত্র বাহিনী এবং দেশটির সরকারের প্রতি গভীর সমবেদনা জানাই।
লিবিয়ার পশ্চিমাঞ্চলে সামরিক পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জেনারেল আল হাদ্দাদের। তার মৃত্যু লিবিয়ার জন্য এক অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছে সরকার। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।